গত ৫ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে স্বৈর শাসক শেখ হাসিনার পতনের পর বৈষম্যহীন নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছে সাধারণ জনগণ। আগামী জাতীয় সংসদ নির্বাচনের কথা উল্লেখ করে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ও ঢাকা মহানগর উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন বলেছেন, সংসদ নির্বাচনে ৩০০ আসনে প্রার্থী দেবে জামায়াত। এদিকে জাল মুক্তিযোদ্ধার সনদে চাকরিরত পুলিশ কনস্টেবলের ১২ বছরের কারাদণ্ড, একই সাথে ২.৫ লাখ টাকা জরিমানা। নোয়াখালীর বিশেষ জজ আদালতের বিচারক ANM Morshed Khan এ রায় দেন। বরিশাল, নরসিংদী, কুষ্টিয়া, গাইবান্ধা ও খাগড়াছড়ি জেলায় মতবিনিময় সভার আয়োজন করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। মতবিনিময় সভায় হাসনাত আবদুল্লাহ বলেন, সংস্কার না হওয়া পর্যন্ত এই সরকারকে সময় দিতে হবে। এদিকে জুলাইয়ের গণ অভ্যুত্থানে শহীদদের সম্মান জানাতে প্রস্তুত সরকারের ডাক, টেলিযোগাযোগ, তথ্য প্রযুক্তি উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম একথা বলেন। এ সময় উপস্থিত ছিলেন ডাক ও টেলিযোগাযোগ বিভাগের সচিব ডক্টর মোহাম্মদ মুশফিকুর রহমান সহ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা। কুড়িগ্রামে বিএনপির বৈঠকে হামলা, ইউপি চেয়ারম্যান হেফাজতে। বিষয়টি নিশ্চিত করেছেন কুড়িগ্রাম চিলমারী উপজেলা নির্বাহী কর্মকর্তা মিনহাজুল ইসলাম। প্রতিদিনের আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।